কাঁঠালের বীজ ফেলে দেওয়ার কথা ভাবছেন? কাঁঠাল বীজের উপকারিতা জানলে আর কোনোদিন সেটিকে ফেলে দেওয়ার কথা মাথায়ও আনবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কাঁঠাল বীজের উপকারিতা সম্পর্কে জানব। চলুন জেনে নেই। নাম্বার 1, বলিরেখা দূর করে। ত্বকে বলিরেখা থেকে নিষ্কৃতি দিতে ম্যাজিকের মতো কাজ করে কাঁঠালের বীজ। একটি বীজ কোল্ড ক্রিমের সঙ্গে পিষে পেস্ট তৈরি করুন, তারপর সেটি নিয়মিত ত্বকে লাগান, বলিরেখা পালাবে। নাম্বার 2, মানসিক চাপ কমায়, ত্বকের রোগ সারায়। কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টসে ঠাসা, সেজন্যই এটি মানসিক চাপ কমাতে বিশেষ উপকারী। এটি ত্বকের নানা রোগও সারিয়ে থাকে। ত্বকে ময়শ্চারাইজারের মাত্রা বেশি রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বীজ খাওয়া ভালো। রক্ত স্বল্পতার শত্রু। রোজ মেনুতে কাঁঠালের বীজ রাখলে আপনার শরীরের আয়রনের মাত্রা বাড়বে। এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বীজ হিমোগ্লোবিনের একটি উপাদান, ফলে এটি খেলে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দূরে থাকবে। আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক ও হার্টকে। সুন্দর চুল ও ভালো দৃষ্টিশক্তি। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। চোখের স্বাস্থ্যের জন্য এই ভিটামিন অত্যন্ত প্রয়োজনীয়। এটি রাতকানা রোগ কাটাতেও সাহায্য করে। শুধু চোখ নয়, চুলের স্বাস্থ্য ভালো রাখে ভিটামিন এ। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। হজম শক্তি বাড়ায়। বদহজম রোধে খুবই কার্যকর কাঁঠালের বীজ। এটি রোদে শুকিয়ে বেটে পাউডারের মতো করে ফেলুন। বদহজমে সহজ হোমমেড রেমেডি হতে পারে এই পাউডার। কাঁঠালের বীজ খেলে কমবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, কারণ প্রচুর ফাইবার থাকে কাঁঠালের বীজে।